নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে বয়লার মুরগির পাতলা ঝোলের একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে এক কেজি পরিমাণ বয়লার মুরগি কিনে আনা হয়েছে আর দোকান থেকেই চিকেনটাকে কেটে দিয়েছে। এরপর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, দুই বড় চামচ পরিমাণ রসুন কুচানো, দুটি পেঁয়াজ কুচানো, এক বড় চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব প্রথমে। এখানে একটি মাত্র নিম পাতা দেখতে পাচ্ছেন, এটা আমরা সবসময় চিকেন রান্নার সময় দিয়ে থাকি। মশলার মধ্যে এখানে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনির কাঠ ইত্যাদি দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রথমে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অল্প একটু লবণ মাখিয়ে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে লবণ মাখানো আলুগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দুটি তেজপাতা এইভাবে টুকরো করে ছিঁড়ে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটাকে বেশ কিছুটা সময় ধরে একটু কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি যাতে চিকেনটা একটু সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকাটা খুলে কষিয়ে নেওয়া চিকেনটাকে তুলে রেখেছি। ভেজে তুলে রাখা আলুটাকে আবারও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটি টমেটো স্লাইস করে দিয়ে দিলাম, এক বড় চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, চার থেকে পাঁচটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটাকে সমস্ত কিছুর সাথে একটু মিশিয়ে নেব। এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক ছোটো চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছুর সাথে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। আপনারা চিকেন এবং আলুটাকে একসাথেই কষিয়ে নিতে পারেন, কিন্তু এখানে যেহেতু বয়লার মুরগি তাই চিকেনটাকে একটু সিদ্ধ করে কষিয়ে নেওয়ার পর তারপর আলুটাকে অল্প একটু কষিয়ে নিয়ে চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। চিকেনের সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আর লবণটা যেহেতু ম্যারিনেট করার সময় একটু বেশি পরিমাণ দিয়েছিলাম, তাই আর লবণটা ব্যবহার করলাম না। আলু এবং চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুই বড় কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে বয়লার মুরগির পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।